আমার আমার বহুদিনের তপস্যা, আমি নাগ নাগিনী ধরব, আমি সাত রাজার ধন উদ্ধার করব। আমার যতদিন লাগে না কেন আমি খুঁজতাছি, ওগুলো আমি খুঁজেই বেড়াবো। আর আমার কাছে মনে হইতাছে আমি আমার লোকেশনে পৌঁছা গেছি। খুব দ্রুতই আমি নাগ নাগিন রে ধরতে হাসিল হমু, আর তখনই আমি হইয়া যামু চির অমর। আর আমি হমু সাত রাজার ধন পাইয়া আমি হমু এই রাজ্যের রাজা এবং বাদশাহ। আমার কাছে মনে হইতাছে কেন জানি নাগ নাগিনী আমার খুব আশেপাশে আছে। আমার বেজিরে এর আগে নিশ্চয়ই নাগ নাগিনী মাইরা ফেলাইছে, আর তা না হলে এরম কারো ক্ষমতা নাই যে আমার বেজি মাইরা ফেলাবো। সেইভাবে হোক আমি নাগ নাগিনীরে ধরবই। আমি সামনের দিকে যাই, প্রয়োজন হলে আজকে আমি মরণ বিন বাজাবো। আর আমি অগ্রে যেইভাবে হোক আজকের ভিতরে আমি ধইরা ছাড়ব। আমার নাকে খুব ঘেরানটা অগ্রে কাছে কাছে মনে হইতাছে।
এই জায়গাটা কত সুন্দর, নিরিবিলি। এই জায়গা ঘুরতে আমার অনেক ভাল লাগতেছে। কিন্তু একটা সমস্যা, সাপুরিয়া সর্দার যদি আমার খোঁজ পেলায় তাহলে তো আমার দইরা বন্দি করে লাগবো না। এইখানে কোনো আমার মনে হয় খোঁজ পাইব না। আমি কিছুক্ষণ হাইটা পরে আমাদের মহলে আমি ফিরে যাব।
ঘরে কোনো চাউল টাউল নাই। দেখি আজকে যেভাবেই হোক কাঠ কাইটা বাজারে বিক্রি করতে পারলে কয়টা কপালে ভাত জুটবো, আর যদি কাঠ না কাটতে পারি তাহলে তো কপাল আর ভাত জুটবো না। যাই তাড়াতাড়ি জঙ্গলে গাছ কাটতে যাই। আর এদিকে তো কোনো গাছপালাই নেই, যাই এদিকে অনেক গাছপালা আছে।
আমার অনেক দিনের তাপসা যে আমি নাগ নাগিন রে ধরবো, আমি পাইয়া গেছি। আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে। আমি হব সাত রাজার রাজা, সাত রাজ্যের রাজা হব।
সাপুরিয়া, আমার ছাইড়া দে, নাইলে কিন্তু আমি তোরে সবল দেব।
তুই আমারে কিছুই করতে পারবি না, তোর যত ইচ্ছা তত সবল দিতে পারোস। তার আগে ক, নাগমণি কোথায় রাখছ? নাগমণি কোথায় ক। আর
না, আমি নাগমণি কখনোই তোরে দিব না, আর বলবো না।
আর যদি না দেস আমি মরণ বিন বাজামু, আর তুই এই বিনের সুরে সুরে আস্তে আস্তে তোর নিঃশ্বাস বন্ধ হইয়া তুই মারা যাবি। চালু করে ক কইতাছি, নাগমণি কোথায় রাখছ ক।
আমি তোরে কখনো নাগমণি দিব না।
তুই আমারে নাগমণি দিবি না, দিবি না, আমি তোরে মাইরে ফালামু, একবারে মাইরা ফালামু। আমার বিন বাজান লাগবে না, কারণ আমি আমি শীষ নাগ এবং কাল নাগিনীর সবল খাইছি, আমি অমর হইয়া গেছি, আর বাকি অমর হইয়া যাবো এখন। তোরে আমি মাইরা ফেলাম।
এই গাছটা
দিবি না, মাইরে ফেলাম।
না,
নাগমণি দিয়া দে বলছি, দিয়া দে বলছি, দিবি না, মাইরে ফেলাম।
না, আমি দিব না। না।
সাপুরিয়া সর্দার, ওরে ছাইড়া দে।
কি কস তুই? ওরে আমি ছাড়ুম না, তুই এখান থেকে চইলা যা। কে তুই? যা বলতেছি এখান থেকে,
আমি থাকতে তুই ওরে মারতে পারবি না।
তুই এখান থেকে চইলা যা, না হলে আমি তোর এমন অবস্থা করুম তুই পাগল হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরা বেড়াবি।
সাপুরিয়া, আমি বারবার বলতাছি তুই ওরে ছাইড়া দে, যদি না ছাড়স এক কুড়াল দিয়া তোরে আমি কাইটা ফেলামু।
শোন, তুই কারা বা কে সেটা আমি জানি না, কিন্তু তোর একটা কথা কইয়া দেই, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই নাগ নাগিনী খুঁজতে যায় মারা গেছে, কিন্তু আমি আমার চব্বিশ বছর পূর্ণ হয়েছে, আমি কালনাগ শীষ নাগ সবার বিষ আমি আমি খাইছি, আমি চির অমর হয়ে গেছি। কিন্তু সাত হাজার ধনটা শুধু পাওয়ার বাকি আছে, আর তুই তাতে আমারে বাধা দিছ, কোনো সমস্যা নাই। শোন নাগিন, আমি তোরে যেইভাবে হোক, তুই যত দূরে যাস না কেন আমি তোরে ঠিকই খুঁজা বাহি করুম। শোন কাটুরিয়া, তুই ওরে এবারের মতো বাঁচাইছ, পরের বার আর বাঁচাইতে পারবি না, পারবি না। আমি এমন জাল পাতুম, সেই জালে তুই পাড়া দিতে পারবি না। তুই পাড়া দিলে তোর পাও সাথে সাথে জইলা যাইব।
জইলা যামু না কি হমু সেটা আমি বুঝমু, তুই এন থেকে যা, যদি না যাস এক কুড়াল দিয়া তোর আমি কাইটা ফেলামু।
কাড়িস, আমি ওর না নাগিন রে কাইড়া ফালামু।
দেখা যাইবনি, যা যা।
তুমি না অনেক ভালো, আমার জীবনটা তুমি বাঁচালা ওই সাপুরিয়ার হাত থেকে।
এটা তো আমার কর্তব্য।
আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
হ।
সবসময় পাশে থাকবে, আর আমার যখন মন চায় আমি তোমার সাথে আইসা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যখন আমি ডাকবো তখন কি তুমি আসবে?
হ্যাঁ, আমি অবশ্যই আসবো। যখন তুমি আমাকে নাগিন বন্ধু বলে ডাকবে তখনই আমি আইসা পড়বো।
সত্যি বলতাছো? আমি তোমারে যখনই নাগিন বন্ধু বলে ডাক দিমু তখনই তুমি আমার কাছে চলে আসবা?
হ্যাঁ, আমি আইসা পড়বো।
বন্ধু এখন আমার যাওয়া লাগবো, গাছ কাইটা বাজারে বিক্রি করতে হইব। আর কি বলবো, আমার চাউল নাই ঘরে, এর লেগে গাছ কাইটা বাজারে বিক্রি করে আর চাউল নিয়ে যাইতে হইব।
আচ্ছা, তুমি এবার যাও।
হ্যাঁ বন্ধু আমি যাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা চাচার কি অবস্থা?
আছে কোন রকম।
চাচি একটা কথা ঘুমু।
কি কবি ক?
চাচি আমি না খুব সমস্যা আছি, আমি কামও করতে পারি না। আমার ঘরে কয়টা চাল যে আছে ভাত রান্না খামু, হে চাউলটাও নাই।
এখন আমি কি কমু হারামজাদা, আমার এত দামের চাল কি তোরে দিয়া কি আমি ইয়া করবো নাকি?
চাচি আমি আপনার পায়ে পড়ি, আপনি আমারও কয়টা চাল দেন, নাহলে তো আমি না খাইয়াই মারা যামু।
আমার তো খাইয়া কোনো কাম নাই যে আমার এত দামের চাল তোমারে দিমু। এত হারামজাদা, এতই জন খাওয়ার শখ, তাহলে জমি আছে বেচো, বেচা চাইলে না খাও।
আচ্ছা চাচি আমার চাল দেওয়া লাগবো না, আমি যে কোনো একটা ব্যবস্থা কইরা নিমু।
তোর লগে কথা কই আমার লাভ নাই কা, আমি ওষুধ আনতে যাই তোর চাচার লেগে, থাক তুই।
চাচির কাছে কয়টা চাল চাইছি, চাচি আমারে দিল না। যাই কোন জায়গা থেকে ব্যবস্থা করতে পারি নাকি দেখি। শামস ভাই।
রিয়াজ না?
হ
কেমন আছিস?
ভালো। একটা কথা কমু?
কি?
আমার না খুব খিদা লাগছে, আর আমি কোনো কামও করতে পারি না। কাম করলে আমি কয়টা চাউল কিনতে পারতাম, কিন্তু কাম তো করতে পারি না। আপনার এখান থেকে একটা চিপস দিবেন?
ও তুই চিপস খাবি?
হ।
আরে বেটা আগে ব ব ব। আরে বেটা বইয়ের কথা না করলে কথা জমে। ও তোর বাচ্চা চাল নেই?
না।
চাল থাকবো কেমনে? এই কাঠ কেটে কি সংসার চালায়? আনে যাই হোক, তোর বাড়ি না বেচবি?
শামস ভাই, আমি যদি বাড়ি বেশি তাহলে আমি সুমু কনে?
দূর গরিব মানুষ শোয়া লাগে। ওখানে কল তোর বাড়ি কত বেচবি?
শামস ভাই, আমি আমার বাড়ি বেচতে পারবো না।
কে সমস্যা কি?
আমার মা বাবার লাস্ট স্মৃতি এটা, এটা যদি আমি বেচালাই তাহলে আমার মা বাবার কোনো স্মৃতিই থাকবো না।
দূর বেটা, স্মৃতি দিয়ে কি দুইয়া পানি খাবি? শোন, পৃথিবীতে চলতে গেলে আরাম আয়েশের দরকার। এ কষ্ট করে কি করবো? তোর তো আগে পিছে কেউ নাই, এত কষ্ট কার লেগা করবি? হ্যাঁ কার লেগা করবি? দরকার পড়লে গিয়ে যে সরকারি জায়গা আছে না, খাস জমি, ওনা বাড়ি করে থাকবি, এটা আমার কাছে বিক্রি করে দে। তা বিক্রি করলে তুই একটু কয়দিন আরামে আয়েসে চলতে পারবি, মনে কর যে পেট ভরে খাইতে পারবি।
শামস ভাই, যতই কোন আমি আমার মা বাবার বাড়িটা বেচতে পারবো না। আমারে পারলে টুকরা টুকরা কাইটা ফেলান, তাও আমি আমার মা বাবার বাড়ি বেচবো না।
তোরে ভালো করে বুঝাইলাম, তা বেচবি না?
না না।
বেচবি না? চিপস খাবি?
চিপস খাম, চিপস খাম।
একটা কাংসা পাতালে মারমু তো। কত বড় সাহস আমার সামনে বেরিয়েছে, খারাপ। কত বড় সাহস আমার সামনে বসে আবার কই জমি বেচবো না। বড় আমার বাড়িতে বড়।
শামস ভাই, আমারে একটা চিপস দেন।
আবার কথা, চিপ দিমু, চিপটা কিন্তু হানে তোরা এই যে পিটাইয়া। বারো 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 বারো।
না না, লাগবো না, লাগবো না, গেলাম।
তো কত বইনির পোলার নাম আবার মিয়া খা। এত ভালো করে বুঝাইলাম যে জমিটা বিক্রি করে দে, না বিক্রি করব না। এ মা বাবার স্মৃতি, এই আজকাল কি মা বাবার স্মৃতি দিয়া দুয়ে দুয়ে পানি খায় রে মানুষ? ওর লোক পেশাল পাইরা আর আমার সময় লস। চিপসটা খাইতে লইছি মজা করে, তাও খাইতে না, গলাটাও কেমন শুকায় গেছে, পানি দরকার। এই করিম, করিম, ওই আমারে পানি দিয়া যা।
ক্লান্ত হয়ে গেছি, যাই একটু গাছের গোড়া বসি।
বন্ধু, বন্ধু,
কেডা কেডা কে ডাকে?
আমি
নাগিন বন্ধু তুমি?
হ্যাঁ আমি। বন্ধু, তোমার অনেক খিদা লাগছে বুঝি?
হ বন্ধু, সকাল থেকে আমি কিছুই খাই নাই।
তোমার খিদা লাগছে না? আমি তোমার ব্যবস্থা করে দিতেছি।
হ বন্ধু।
হাতটা পাতো।
বন্ধু চিপস কেমন এলো?
চিপস কেমন আইলো? তুমি ওই যে ওই মানুষটার কাছে চিপস চাইছিলা না, আমি সেই জন্যই তোমার আবার চিপস দিছি।
ও তুমি সেটা দেখছো?
হ্যাঁ আমি সেইটা দেখছি।
ও ভালো এলো। না তুমি একটা খাও।
না আমি এসব খাই না, তুমিই খাও।
আচ্ছা বন্ধু, এটা পরে খাবো, এখন তোমার সাথে একটু গল্প করি।
আচ্ছা।
আচ্ছা বন্ধু, তোমাদের ওইখানে কি আমাদের মতো জায়গা আছে?
না, আমাদের এনে স্বর্ণই লোভ, আর আমার তোমার আমাদের এনে এরকম গাছপালা নাই তো।
নাই?
না, আমাদের ওইখানে খালি স্বর্ণমহল আছে।
ও তাই?
হ্যাঁ। আচ্ছা, আমার অনেক দেরি হয়ে যাইতেছে, অন্য সময় তোমার সাথে দেখা করবো।
আচ্ছা বন্ধু, তুমি এখন যাও, আবার পরে তোমার সাথে আমি দেখা করব।
আচ্ছা, তোমার যখন খিদা লাগবে তুমি আমাকে ডাকবে, তাহলে আমি যাই বন্ধু।
আচ্ছা বন্ধু, তাহলে তুমি এখন যাও।
ঠিক আছে।
বন্ধু গেল গা। আমার বন্ধুরা কত ভালো, আমারে হ্যাঁ চিপস দিয়া গেছে। ও অনেক ভালো। আমি চিপসটা খাই, খুব খিদা লাগছে, সকাল থেকে আর কিছুই খাই নাই।
বউ, আমি কি ভালো হম না?
হবা না কি লেগে? ওষুধ পানি তো কম খাওয়াইতেছি না, বুঝতেছি না কি হইলে ঠিক তো হইতেছে না।
বউ,
কম তো ওষুধ খাওয়াইলাম না তোমারে।
আমার তো তুমি যথেষ্ট পরিমাণ চিকিৎসা করতা, কিন্তু একটা কথা মনে পড়লো।
কি কথা কও?
আমি বলে আমার ওই যে বাস্তার যে জায়গা জমি সব আমি খাইতাছি খাইতাছি, ওরা ওদি সাপ মনে নাকছে।
দূর, তুমি কি যে কও, ওরে কি আমরা দেখি না? আইলে দাওয়াত করে তো খাওয়াই ওরে, এগুলি কিছুই না।
না না, এটা আমার মনে জান দিছে।
তুমি ওইসব ভাইবো না তো, আমি তোমার ভালো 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 হাসপাতালে লইয়া যে চিকিৎসা করব আমি তোমারে।
আমার একটা শোয়া শোয়া হ্যাঁ
শুইবা? আচ্ছা আস্তে।
বউ, তোমার একটা কথা কই, আমার বাস্তাটারে ডাক দাও দেখি,
কি হইছে? কি কথা? কি করে অন ডাক দেওয়া লাগবো কে?
রিয়াদের একটু ডাক দাও।
ওরে ডাকা লাগবো কে? আমি আছি না।
আরে আমার তো বাস্তা একটু ডাক ডাক দাও
কি যে কয়,
কি হয়েছে চাচা, তুমি আমার এত করে ডাকতাছো?
আমারে, উঠাও উঠাও। বাস্তা বাস্তা তুই আইস আইস
ও চাচা, আমি আইছি।
বাবা, তোর লগে মনে আমি কোনো বেদবি করছি?
না চাচা, তুমি কি বেয়াদবি করবা, তুমি কিছুই করো নাই।
আমি আমি মোলার বাস বাস মোলা বাস্তা
না চাচা, তুমি এটা কইবা না, তুমি কইলে আমার মনে অনেক আঘাত লাগে।
না বাস্তা, আমারও অনেক চিকিৎসা তোর চাষি করলো, মনে হয় তুই তুই আমার কোনো অভিশাপ দিস।
না চাচা, আমি তোমার কোনো অভিশাপ দি নাই, আমি তোমার অভিশাপ দি নাই। চাচা, তুমি এসব কথা আর জীবনও কইবা না, ইনশাআল্লাহ তোমার আল্লাহ সুস্থ করব।
কিভাবে সুস্থ করবি?
দাঁড়াও, আমি কোনো কিছু ব্যবস্থা করতেছি। নাগিন বন্ধু, নাগিন বন্ধু, তুমি যেখানেই থাকো না কেন আমার কাছে আসো, আসো।
কি হইছে? তুমি আমাকে ডাকলে কেন?
বন্ধু, আমি তোমাকে ডাকছি, আমার চাচাকে পারলে একটু সুস্থ করে দাও।
তুমি কান্দো না, তোমার চাচাকে আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ বাস্তা বাস্তা, আমি তো পুরো সুস্থ হয়ে গেছি।
তাহলে আমি
ও চাচা,
হ্যাঁ
যাই এখন।
আচ্ছা বন্ধু, তোমাকে খুব খুব ধন্যবাদ।
আচ্ছা।
তুমি সুস্থ হয়ে গেছো?
একবার আমি পুরো সুস্থ, এখন আমি ধান কাটতে পারো।
আমি এখন দানও করতে পারো, এখন আমি সব করতে পারো, আমি এখন আগের মতো সুস্থ হয়ে গেছি। বাস্তা, তুই আমারে অনেক উপকার করছ, আজ থেকে তুই এই বাড়ির বাইরে যাবি না, যা লাগবো আমি দিব।
হ বাবা, আমি তোর লগে অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমারে ক্ষমা করে দিস.
না চাচি, তুমি এটা কি কইতাছো? চাচিরা কিছুই কয় নাই, সব আল্লাহ যেটা কপালে লেখা আছে সেটাই হইছে।
আচ্ছা, তুই আজকে থেকে আঙ্গুল লেগে থাকবি আঙ্গুল কাছে। হ্যাঁ
আচ্ছা চাচি চলেন ঘরে চলেন।
হ্যাঁ চল বাস্তা, চল চল আয়।
আচ্ছা চল।